কিছুক্ষণ আগে শেরপুরের বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানিয়েছেন সহকর্মী জুবাইদুল ইসলাম।
টানা বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে কিন্তু শেরপুরের ঝিনাইগাতী এবং নালিতাবাড়ী উপজেলায় বন্যার সৃষ্টি হয়েছে। গতকাল থেকে টানা বৃষ্টির কারণে কিন্তু ঝিনাইগাতীর মহারশি পানির মহারশি নদীর পার উপচে এবং বাঁধ ভেঙে ঝিনাইগাতী উপজেলা সদর প্লাবিত হয়েছে। আমরা এই মুহূর্তে আছি ঝিনাইগাতী উপজেলা সদর বাজারে। এখানে কিন্তু বাজার পুরোটাই তলিয়ে গেছে। ক্যামেরাতে যদি আপনি দেখতে পান যে বাজারের বেশ কিছু দোকানপাট তলিয়ে গেছে এবং ব্যবসায়ীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো আমি একটু কথা বলতে চাই এখানকার একজন ব্যবসায়ীর সাথে, তিনি আমাদের জানাবেন যে তার কী কী ক্ষতি হয়েছে।
ঝিনাইগাতী শহর শহর যে বাজারে অনেক পানি ঢুকেছে, পানি ঢুকে অনেক দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে আমার আরাফাত লাইব্রেরি, এখানে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার মালামাল ভিজে গেছে। আমার পাশে সারের দোকান আছে, সারের দোকানের অনেক সার ভিজে গেছে এবং বাজারে প্রায় দুইশো থেকে আড়াইশো দোকান হবে, সমস্ত দোকানে মালামাল অনেক ক্ষতি হয়ে গেছে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এজন্য আমি কর্তৃপক্ষের কাছে উদার আহ্বান জানাই যাতে ঝিনাইগাতী বাজারের শহর বাঁধটা দ্রুত গতিতে নির্মাণ করা হয় এবং উঁচু করা হয়।
ধন্যবাদ। আপনি শুনছিলেন ঝিনাইগাতীতে কিন্তু এই মহারশি নদীর বাঁধ ভেঙে এই উপজেলা বাজার সহ কিন্তু ঝিনাইগাতীর যে আমন আবাদ রয়েছে সেই আমন আবাদও কিন্তু চল তলিয়ে গেছে। এই পানি যদি দ্রুত সময়ের মধ্যে নেমে না যায় তাহলে কিন্তু আমন আবাদ বেশ ক্ষতিগ্রস্ত হবে। এছাড়া নালিতাবাড়ী উপজেলাতেও কিন্তু ভোগাই নদীর বাঁধ ভেঙে এই নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ভোগাই নদীর পানি কিন্তু এই বিপদসীমার প্রায় ছাপ্পান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া চেল্লাখালী নদীর পানি বিপদসীমার পাঁচশো পঁচিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তো শেরপুর থেকে এই ছিল আমার কাছে পাহাড়ি ঢলের সর্বশেষ তথ্য।